নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে এখন বাজে 11:55। জাস্ট আমাদের সন্দীপের ওই মহাপুরুষের গল্পটা শুনে আমি ভিডিওটা করতে বসলাম। আমি একটু আগেই করতে বসতাম, তারপরে ভাবলাম যাক, 11, 11:30 যখন বেজেই গেছে, তাহলে মহাপুরুষের গল্পটা শুনেই নয় বসি গল্প ভিডিওটা করতে। তো আমি সবার প্রথম সন্দীপকে বলবো, সন্দীপ, সব থেকে যেটা তুমি ভুল করেছো সেটা হলো মহাপুরুষ নাম দিয়ে। ও মাই গড, মহাপুরুষরা মহাপুরুষ, একে তুমি নামটা রাবণ দিতে পারতে, তাই না? যে এক রাবণের গল্প শোনাবো। রাবণ তো চুরি করেছিল না, রাবণই তো সীতাকে চুরি করে নিয়ে গেছিল। তো একে তুমি রাবণ নামটা দিলে ভালো করতে, তুমি মহাপুরুষ নাম দিয়ে, ভাই মহাপুরুষদের প্রচণ্ড, মানে আমার তো কানে খুব লেগেছে, আমার কানে খুব লেগেছে মহাপুরুষ এই নোংরা ডার্টি ছেলেটার নামে তুমি যখন মহাপুরুষ বলছো না, আমার কানটা খুব শুনতে খারাপ লাগছিল। যাই হোক, তুমি আগে যদি ভাবতাম যে তুমি মহাপুরুষ নাম দেবে, তাহলে তোমাকে হয়তো একটু জানান দিতাম যে মহাপুরুষ দিও না, তুমি রাবণ দাও। তো যাই হোক, শুনলাম রাবণের গল্প শুনলাম, এগুলো শুনেছি, আগেও শুনেছি। এখন সন্দীপ কেন আমাদের কাছে এটাকে বলতে আসলো জানো তোমরা? এটা বলতে আসলো, এই আনন্দটা ও একা উপভোগ করতে পারছে না। দেখবে যখন ম্যাচ হয়, খেলা হয়, তখন দেখবে সবাই মিলে দেখতে ভালো লাগে, তাই না? একা একা অনেক কিছু দেখবে, একা একা এনজয় করতে ভালো লাগে না। সবাই মিলে এনজয় করতে এক একটা জিনিস ভালো লাগে। আমাদের সন্দীপ সেই জন্যই এই ভিডিওটা করে জানান দিল যে কিছু জিনিস আমরা আগে জানতাম, যেমন সঙ্গীর নাম নিয়ে করা, তারপর ওকে ফোন করে কি বলেছিল সেগুলো কিছুটা জানতাম, আর বাকি কিছুটা শুনলাম যেটা, সেটা হলো তুই বউ পালতে পারিস না সন্দীপ, তুমি বউ পালতে পারো না, রাবণ কেমন বউ পালতে পারে সেটা তো আমরা দেখলাম। হ্যাঁ রে রাবণ ফোকলা, হ্যাঁ তোর বউ পালা, মানে তোর বউয়ের পালা, বউ যে তোর পালা কত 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 ঘন্টার বা কত দিনের বা ক বছর, বছরটা অনেক দূর কি বাত, মানে ক ঘন্টার কত দিনে তোর বউ পালা, তাই না? আসল কথা বললাম না, তুই হচ্ছিস একটা ক্রিমিনাল, ক্রিমিনাল। মানে এইরকম আমরা অনেক ইয়েতে দেখি, টিভিতে দেখি, ক্রাইম ডায়েরি যেই সব এইগুলো হয় না, যেই এই সিরিয়াল বলো না এগুলো কী বলে, যে এপিসোডগুলো হয় এক একটা চ্যানেলে, তো সেইখানে এই ফোকলার এই স্টোরিটা কিন্তু খুব ভালোভাবে যাবে। যদি কারোর দ্বারা সম্ভব হয় এইটা কোনো সিরিয়াল যারা কর্তৃপক্ষ সেইখানে যদি দেওয়া হয়, খুব সুন্দর একটা সিরিয়াল হয়ে যাবে, খুব একদম সত্য ঘটনা অবলম্বনে, সত্য ঘটনা অবলম্বনে দারুণ একটা সিরিয়াল হয়ে যাবে। তো এ বউ পালতে খুব ভালো পারে, হুমকি দিয়েছিল। আমি তোমাকে বললাম না তোমাদের যে ও এমন এমন কথা এই দুশ্চরিত্রা মেয়েটাকে বলেছিল যে দুশ্চরিত্রা মেয়েটা ভেবেছে আরে বাহ, এই তো আমার হাজব্যান্ডের মুখ থেকে আমি কোনোদিন শুনিনি, এই রাবণ আমাকে এত ভালো রাখবে, ও এই মনসার মানে ওর মনের যে জোর, এই মনের জোরটা কে দিয়েছে? এই রাবণ ফোকলা দিয়েছে, প্রতিনিয়ত দিয়ে গেছে। যে কদিন 28 দিনের আলাপ বলেছে, মিথ্যে কথা। এর সাথে পূর্ব পরিচিত ছিল অনেক দিন আগেই স্কুল লাইফে, তখন থেকে পূর্ব পরিচিত ছিল এবং তখন থেকে এই দুশ্চরিত্রা মেয়েটা প্রেম করতে চেষ্টা করেছিল, কিন্তু করতে পারে তখন কিছু করতো না। তারপরে ওর বাবা মা ওকে দেখে এই আমাদের সন্দীপের ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে। কিন্তু এ তখন কিছু করতো না, এই রাবণ ফোকলা কিছু করতো না। তারপরে ওই ওই জাহাজের একটা ইয়ে হিসাবে, ওই লোহা লকড় না, জাহাজের কুক, রাঁধুনি, হ্যাঁ, ওই রাঁধুনি হিসাবে একটা চাকরি বোধহয় জোগাড় করেছিল। সেখানে হার্ডলি মাইনে কত, 20, 10, 15, 20, 20, 25 ম্যাক্সিমাম এটাই হবে। তো ও যখন যে লেভেলে চাকরি করতো, যেই মানে ইয়েতে পোস্টে, সেখানে এর থেকে বেশি মাইনে হয় বলে আমি খুব বেশি বলে ফেললাম, হয়তো 10 থেকে 15 পেতো। তারপরে এ ভাবলো, এ তো নেচারটাই এরকম না, এর তো নেচারটাই হচ্ছে মেয়ে পটানো, যেসব মেয়েদের থেকে ইনকাম আসবে মেয়েদেরকে ভোগ করবে, করে যখন ভাববে যা আমার আর ভোগ করতে ভালো লাগছে না, একে আবার নতুন চাই আমার, তখন তাকে এমন কিছু করতো সেই মেয়েটাই বাধ্য হয়ে বেরিয়ে যেত। এটা ছিল ওর রুল, এটা ওর নেচার। তো এর ফাঁদে পড়েছে এই ইয়ে আমাদের এই দুশ্চরিত্রা মাটা। তো একে হাসিও পাচ্ছে সত্যি। তো আমি মনে করি আমাদের ম্যাডামের কাছে যেই ভয়েস রেকর্ডটা গেছে, সেই ভয়েস রেকর্ডটা অলমোস্ট সবার কাছেই, অনেকের কাছে গেছে, সবার কাছে না হোক অনেকের কাছেই গেছে। এবং ওইখানে পুরো 42 মিনিটের কথোপকথনটা একদম পুরো পাই টু পাই শোনা হয়েছে, ঠিক আছে। আর এ ফোকলা ওকে কি কি বলতো, এই যে গামলা বা এই দুশ্চরিত্রা মেয়েটা, দুশ্চরিত্রা মহিলাটা, হ্যাঁ, তো এ যে বাচ্চা আনা না আনা, কেস করা না করা, কোনটা করবে কোনটা করবে না, যতক্ষণ বক আসেনি তার আগে পর্যন্ত যা যা সন্দীপের সাথে হয়েছে প্রত্যেকটার পিছনে কিন্তু এই রাবণ ফোকলা দায়ী। প্রত্যেকটা রাবণ ফোকলা ওকে দিয়ে করিয়েছে। আর যে করায় সে যেমন দোষী, যে অপরাধ করে সে যেমন দোষী, যে অপরাধ মানে নিজে থেকে করছে, একজন করাচ্ছে বলছে আরেকজন করছে, সমান দোষী অপরাধী দুজনই। আমি এই ফোকলাকে বা এই রাবণকে আমি একা দোষ দেবো না, আমি একা ও তো করবেই, ও তো এই মেয়েটাকে ফুসলিয়ে এনেছেই, ওর তো মাকসাদ দিয়ে সন্দীপকে ধ্বংস করা, এ তো এই মাকসাদ নিয়েই তো এই পরের বাড়ির বউটাকে চুরি করেছে ও তো করবেই। বাট এই যে এই মেয়েটা ঘর ছেড়ে এসছে, তখন ওর প্রেমে হাবু ডুবু খাচ্ছিল, কি ভালো ছেলে, ওকে সমুদ্রের বিচের ধারে বসিয়ে রোম্যান্স করে ফ্ল্যাটে রেখে ওর বায়োলজিক্যাল ননদের মতো ওকে লাইফস্টাইল দেবে, এইরকম কিছু মনোভাবনা নিয়ে ও বেরিয়ে গেছিলো। তারপরে গিয়ে দেখলো ফক্কা, তারপরে বেরিয়ে গিয়ে দেখলো ফক্কা, কিচ্ছু নেই। উল্টে ওকে দিয়েই, ওকেই রোজগার করতে হবে, ওকেই সংসার টানতে হবে, ওকেই সব করতে হবে। যেই মেয়ে কাজের ভয়ে বলেছিল, এবং এই যে বলেছিল না ওদের বাড়িতে, তুই আমি ক্যামেরার সামনে আসবো না, আমি আর ক্যামেরার সামনে আসবো না, আমি আর ব্লগিং করবো না, এই যে দুশ্চরিত্রা মেয়েটা বলেছিল, এটাও কিন্তু ফোকলা শেখানো, এটাও কিন্তু এই রাবণ দুশ্চরিত্র, মানে কি বলবো, হ্যাঁ রাবণ আর কি ফোকলা, এই রাবণ ফোকলা শেখানো যে তুই ক্যামেরার সামনে আসবি না, তাহলে সন্দীপের ইনকাম কমে যাবে। কারণ সন্দীপের তো ব্যাকে ইয়ে করতো না, কাজ করতো, ফ্রন্টে ম্যাক্সিমাম ওই থাকতো, আর পুরো ব্যাকে যে কাজগুলো এডিটিং থেকে শুরু করে সমস্ত লিগাল যে ইয়েগুলো, ফোনের যে কাজকর্ম সমস্তটাই সন্দীপ করতো। তো বলেছে তুই ক্যামেরার সামনে আসবি না, তার মানে প্রথম টোপটা ফেললো, তুই ক্যামেরার সামনে আসবি না, তার মানে সন্দীপকে ওইখানে মারলো প্রথমটা, ক্যামেরার সামনে যদি ও না আসে তাহলে ওর ইনকাম কমে যাবে, এইটা হচ্ছে ফার্স্ট। আর এইটাই কিন্তু এই দুশ্চরিত্রা মেয়েটা কিন্তু এটাই প্রথম বলেছিল আমি কোনো ব্লগিং করব না, কিন্তু সেটাও সন্দীপরা মেনে নিয়েছিল। কিন্তু এই তলে তলে তো ভাগানোর প্ল্যান ছিল না, ভাগানোর প্ল্যান ছিল। তো আলটিমেট এতটাই মজবুত মজবুত মানে কংক্রিট কংক্রিট কথা থ্রো করেছে এই দুশ্চরিত্রার কানে। দুশ্চরিত্রা তখন ভাবলো, ওয়াও, বাপরে বাপ, এগুলো আমার স্বামী আবার স্বামী নাকি, হ্যাঁ এ আবার স্বামী, এইটা হচ্ছে আমার স্বামী রূপে, মানে এই দিকে বাঁ দিকেরটা ওই রাবণ, হ্যাঁ, এ আমার স্বামী হলে আমাকে কত ভালো রাখবে। ব্যাস বেরিয়ে গেল। আর দুটোই তো নোংরা, তাই না? এই যে সন্দীপ বললো না, আমি যে কিভাবে 5 বছর ঘর করেছি সে আমি জানি। কথায় কথায় হুমকি, কথায় কথায় ওই ড্রাইভারের মেয়ে, হ্যাঁ ইয়েস, ওই ড্রাইভারের মেয়ে কথায় কথায় হুমকি দিত তোমাকে, তোকে আমি 498 কেস দিয়ে দেবো। আর ইভেন এখন এই ফোকলাকেও কিন্তু ওই কেসের ভয় দেখায়। তাহলে আরে ফোকলা, তুই তো কেস মাসি বলেছিস একজনকে, তো আসল কেস মাসিটা কে? তুই এখন তাহলে কেস মাসির সাথে ঘর করছিস, করে এসছিস এতদিন, আর করবিও, হ্যাঁ করবিও। তুই এত তাড়াতাড়ি ছাড়নেওয়ালা না। তুই যে লুকিয়ে রয়েছিস অন্য জায়গায়, তুই যে আবার আসবি না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তুই আসবি, আবারও আসবি, তুই আবারও আসবি। যতই তুই লুকিয়ে থাকিস তুই ছাড়া পাবি না। তুই যা উগলে দিয়ে গেছিস ওয়াইটিতে, যা বলে গেছিস, এইটা এখন চলতে থাকবে, মোটামুটি মাস ছয়েক চলতে থাকবে তোর পিন্ডি চটকানো। আর এটা তুই ডিজার্ভ করিস, এটা তুই ডিজার্ভ করিস, বুঝতে পারলি? এরপরে তুই কি নিয়ে এলি? বাচ্চার মায়ের যখন তুই দেখলি তাকে হাতে নাতে ধরলি আর কি, তাকে হাতে নাতে ধরলি। এই হাতে নাতে ধরার আগে কিন্তু তুই অনেক কিছু লক্ষ্য করেছিস, মানে তুই নিজে একটা সন্দেহের বাসা, মানে তুই নিজে সন্দেহ করিস এবং তুই এমন কাজ করিস যে তোকে লোকে সন্দেহ করতে বাধ্য হয়, এবং সেই জন্য তুই জানিস তুই একটা সন্দেহজনক ব্যক্তি, তুই নিজে। আর সেই জন্য তোর মানসিকতাটা কিন্তু সবসময় তুই অন্যের উপর থ্রো করিস। এটা আমরা জানি, যে যেমন সে জগৎ দেখে তেমন, আমরা জানি তো এটা, যে যেমন সে জগৎ দেখে তেমন। তুই নিজে একটা সন্দেহভাজন ব্যক্তি, আর তুই সেই জন্য সমস্ত নারীদের তুই সন্দেহের নজরে দেখিস। এই সন্দেহটা কিন্তু তুই এই দুশ্চরিত্রা নারীটার উপরেও করেছিস, এবং করেছিস তার নিশ্চয়ই কারণ থাকে। মানুষ যখন সন্দেহ করে তার নিশ্চয়ই কিছু না কিছু কারণ থাকে। তো নিশ্চয়ই ওই কারণটা ছিল বা না ছিল সেটা কোনো প্রমাণ আমরা পাইনি, তোর জাস্ট মুখের কথা। তোর কাছে প্রমাণ আছে বা তুই দিতে চাসনি বা তুই দিবি না বা তোর কাছে নেই, তুই জাস্ট এটা ওকে বদনাম করার জন্য করেছিস, সেটা তুই পরে বলেছিস। বাট আগে যেগুলো বলেছিস সেটাই বা কেন বলেছিস, পরে যেটা বলেছিস সেটাই বা কেন বলেছিস, সেটা তো তুই জানিস। আর তুই বলছিস তুই সমস্তটা কোর্টে দিবি। হ্যাঁ, কোর্টে যখন দিবি তুই ঠিক করেছিস, তাহলে তুই ওয়াইটিতে কেন আনলি? তাহলে তুই ওয়াইটিতে কেন আনলি? সেই কৈফতটা দিস তো ফোকলা, চোর, ডাকাত, রাবণ, লুচ্চার লাফাঙ্গা, অসভ্য। হ্যাঁ, আচ্ছা এবার আসি আমি এই যে ঘোড়া, ঘোড়া তো সন্দীপের অ্যান্টি, ঘোড়া সন্দীপের কিচ্ছু দেখতে পায় না, ঘোড়া সন্দীপের কাজ দেখতে পায় না। ঘোড়া বলছে যে আচ্ছা সন্দীপ তুমি তো একটু ওকে তেল মারতে পারতে, তোমার এই যে এক্সকে, হ্যাঁ এক্স এখনো হয়নি যদিও, তেল মারতে পারতে, তুমি বা কেন গিয়ে ওকে মানে হাগিং করে, না সোনা মনা তুমি যা করেছো আর করো না বাবু আমার, চলে এসো তুমি আমার ঘরে। তো এইরকম হয়তো ঘোড়ার বাড়ির লোকটা করে থাকে, সেই জন্য ঘোড়ার মেন্টালিটি এটা আসে। সন্দীপ যে একবার ক্যামেরার সামনে বসে বলেছিল, এটাই অনেক। আমাদের বাড়ির মতো হাজবেন্ডরা এটাও করতো না, আমাদের মতো বাড়ির হাজবেন্ডরা এটাও করতো না, যদিও এরকম নবাত কোনোদিন আসেনি আর আসবেও না, এটাই একদম 200% গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। সেই দম, সেই গার্ডস আছে আমাদের মতো কিছু মহিলাদের। তো বলেছিল, তারপরেও এই ঘোড়া বলছে কেন তুমি আর একবার বললে না, তাহলে তো ও হয়তো আসতো, এটা বলছে ঘোড়া। কিন্তু আমি বলি ঘোড়া, তুই যে এই কথাগুলো বলছিস না যে ও কেন সন্দীপ ওকে ডাকলো না, কেন ও এলো, তাহলে ও হয়তো আসতে পারতো। আমি কি মনে করি জানিস, যে সন্দীপ ফোকলা সন্দীপের একটা বড় উপকার করেছে, জানিস তো? সন্দীপের একটা বড় উপকার করেছে। কি বলতো? এই যে ওকে পাকড়েছে বলে সন্দীপের মাথার উপর থেকে এই কালো ছায়াটা বেরিয়ে গেছে। তা না হলে ওর আরও বড় সড়ো, যখন ছেলে হয়তো বড় হতো, এখানে তো আবার অনেকে ছেলে মেয়ে বড় হয়ে গেলেও প্রেম করার সাজেশান দেয়। এটা আমি ওয়াইটিতে এসে শুনলাম যে ছেলে মেয়ে নাকি বড় হয়ে গেলে, মানুষ হয়ে গেলে নাকি প্রেম, পরপুরুষে আসক্ত, নোটাঙ্কি, তাদের সাথে রাত কাটানো, তাদের সাথে ফষ্টি নষ্টি করা যায়, এরকম নোংরা বার্তা কেউ কারোর চ্যানেল থেকে দিয়ে থাকে। তো আমি মনে করি এটা আমাদের মতো কিছু মহিলাদের জন্য জঘন্য। হ্যাঁ, কেউ কারো স্বামী হয়তো তাকে সময় দেয় না, তাকে কোনো চারিদিক থেকে, আমি বলছি না পার্টিকুলার কোনো একটা দিক থেকে, চারিদিক থেকে স্যাটিসফাইড করতে পারে না, মেন্টালি, ফিজিক্যালি, অনেক কিছু। তারপরে ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর একদম নিঃসঙ্গ, একা, স্বামী অসুস্থ, একদম অসুস্থ, থুত্থুরে বুড়ো, হ্যাঁ, তার বাবা, তার বউ খুব ইয়াং, সে তার মনের কথা কাকে বলবে? তখন হয়তো কোনো মেয়ে এরকম সাথে যুক্ত হয়ে যেতে পারে, যায় অনেকে, পরিস্থিতির শিকার। কিন্তু যেখান থেকে আমরা এই কথাটা শুনেছি, সে কিন্তু পরিস্থিতির শিকার নয়। তার জলজ্যান্ত দুখানা বাচ্চা আছে এবং তার একটা বাচ্চাকে মানুষ করেছে, আর একটা বাচ্চাকে মানুষ করার সময় মা প্রেমে মগ্ন হয়ে গেছে। সেই জন্য তার দ্বিতীয় বাচ্চার উপর সেই ফোকাসটা পড়েনি বলে দ্বিতীয় বাচ্চাটা খুব ইম্যাচিওর অবস্থায়, একদম বাচ্চা অবস্থায় সে বিয়ে করে বসে। কারণ তার মাকে সে পায়নি, সময় মতো তার মাকে পায়নি। সেই মেয়ের কাছে সেই টাইমটা দিয়ে দিয়েছে, কিন্তু মেয়েকে দেওয়ার পর ভাবলো তার দায়িত্ব শেষ। আমি একটু অন্য টপিকে চলে গেলাম, এটা আসলো link wise, step by step বলতে বলতে চলে এলো। তো মেয়ের কাছে সময়টা দেওয়ার পর হাঁপিয়ে উঠেছিল, হাঁপিয়ে ওঠাতে তখন ভাবলো যে না, এবার আমার একটা পরপুরুষের লাগবে, কারণ তখন তার স্বামী ইয়াংই ছিল। আজ থেকে আমি 4-5 বছর আগের কথা, তখন এতটা অসুস্থ ছিল না, এখন অসুস্থ, এখন অসুস্থ, বা সেও কিন্তু মোটামুটি 45 আপ। তারপরে তার কিসের চাহিদা থাকতে পারে আমার জানা নেই। তো ছেলেটার প্রতি আমি মনে করি ছেলেকে ঠিক টাইমে টাইমটা দেয়নি বলেই আজকে ছেলে কিন্তু ওই রকম একটা স্টেপ নিতে বাধ্য হয়েছিল যে ইম্যাচিওর, মানে কি বলে, ছেলেদের যে একটা টাইম থাকে, সেই টাইমের অনেক আগেই সে একটা বিয়ের মতো জিনিস করে ফেলেছিল। এটা আইনত অপরাধ, এটা আইনত অপরাধ। তো সেইটা করে ফেলেছিল, তার জন্য দায়ী আমি তার মাকে মনে করি। আমি এখন তার মাকেই মনে করব, কারণ সে নিজেই বললো যে, নিজের ভিডিওতেই বলা আছে যে আমি ওই মেয়েকে ওই জায়গায় প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি অনেক হাঁপিয়ে উঠেছিলাম, মেয়েকে এক জায়গায় সেটেল করে সে চাকরি বাকরি করবে, কিন্তু ছেলেটার প্রতি আর তার ধ্যান নেই, তার মধ্যে তার যৌবনের জ্বালা উঠে পড়েছিল আর কি, বুঝতে পেরেছো? মানুষের লেবার পেন ওঠে না, বাচ্চা হওয়ার আগে লেবার পেন ওঠে না, সেরকম তার লেবার পেন উঠে গেছিলো, মানে প্রেমের পেন, পেনের যে লেবার, সেই পেন উঠে গেছিলো, তার জন্য ছোটো বাচ্চাটাকে আর দেখতে পারেনি সে। তো যাই হোক, এটা কথার পরিপ্রেক্ষিতে এলো, তাই আমি বললাম। আচ্ছা, এরপর আমি বলি, এই যে বলছিল যে ঘোড়া, তুমি কেন ডাকলে না? না, আমি এটাই মনে করি যে ফোকলা একটা উপকার সন্দীপের করে গেছে, যে ওর জীবন থেকে একটা শনি, রাহু, হ্যাঁ, কেতু যেগুলো আছে, সেইটাকে পাকড়াও করে ওর বাড়ি থেকে উৎখাত করেছে। তোমরা মানবে কি মানবে না আমার জানা নেই, বাট আমি এটা মনে করি যে কোনো একটা পাওয়ার, মানে আমি মনে করি ওইটা সময়টা খারাপ গেছে সন্দীপের, আপাত দৃষ্টিভঙ্গিতে যদি দেখি সময়টা খারাপ গেছে, বাট ডিপলি যদি ভাবি, খুব গভীরভাবে যদি ভাবি, তাহলে বলবো যে এই পরিস্থিতিটা ওর জন্য খুবই সুখকর এবং খুবই একটা, মানে ওর জন্য সাফল্য।
পরিবারের জন্য সাফল্য এনে দিয়েছে ফোকলা। কারণ ফোকলা ওই রাহুটাকে গ্র্যাব করেছিল বলেই ওই রাহুটা ওর বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। তা না হলে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে মা অনেক রঙ্গলীলা করতো এবং সন্দীপ ওকে চোখে চোখে রাখতো, বলেইছে আমি ওকে চোখে চোখে রাখতাম। মানে সন্দীপও কিছু বুঝতে পারতো যে ও কোনো হ্যান্ডসাম ছেলে বা কোনো ছেলে দেখলেই ঝাঁপিয়ে পড়তো, সেখান থেকে বউকে আগলে আগলে আনতো। এটা আমরা ওর ভিডিও থেকেই জানতে পেরেছি। তো আলটিমেট এই মেয়ে এক জায়গায় থেকে সংসার করা মেয়ে নয়। এখন যে পরিস্থিতি এসছে তাতে করে এর জন্যে এ যেমন লাইফস্টাইল চায় তা ওর জন্যে পারফেক্ট লাইফস্টাইল পেয়ে গেছে। উড়নচণ্ডী, আজাদ পঞ্ছি, ঘুরে ঘুরে বেড়াবে, নিজের সুখ মেটাবে, নিজের স্বাচ্ছন্দ্য মেটাবে, ঠিক আছে, ও যেমন চায় তেমনভাবেই চলুক। কারণ এখানকার কিছু আন্টি, দিদি, কাকিমা, মাসিমা কিছু আছে, তারা তাকে এই পথে পরিচালিত করার জন্য উৎসাহিত করছে। চলুক, ওর লাইফ ও কিভাবে চলবে ভালো চলুক, যেমন দেখাবে যেমন দেখবো তেমন। আমরা বসে আছি কিসের জন্যে, আমরা তুলে ধরবো সেগুলো। আর রইলো বক, হ্যাঁ বকের কথা একটু বলি লাস্টে। তো বক এই 1.5 বছর ধরে, 1.75 বছর ধরে করলোটা কি? আসল কথা, এদের সাথে প্রথম থেকেই একটা ডিল হয়ে গেছিলো যে বাচ্চা তুই আনবি না। এবং এই যে রাবণও বলেছিল তুই বাচ্চা নিয়ে আসলে নিয়ে আয়, বাচ্চার নামে সম্পত্তি অর্ধেক লিখে নে, লিখে নিলে তারপরে সেই সম্পত্তিটা তোর নামে হয়ে যাবে। মানে টোটালি এর লাখ টাকা এবং সন্দীপের সম্পত্তির উপর পুরোপুরি নজর। আরে ভাই, ভগবান কিসের জন্য আছে? হ্যাঁ, উপর থেকে সবই তো দেখতে পায়, তাই না? কতদিন কতদিন নোংরামো বেশি দিন ঢাকা থাকে না। তো এর যে জালিয়াতি মেন্টালিটি সেটা খুব তাড়াতাড়ি সামনে চলে এসছে। কারণ গামলারও বুঝতে সুবিধা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। কারণ ও যখন ফোনে কথা বলতো তখন তো আর বুঝতে পারেনি যে এরকম কিছু পুরুষরা আছে জাল ফাঁদার জন্যে, জাল ফেলার জন্যে। তো ও সেই জালে পড়েছে, পড়ে তারপরে এতক্ষণে এতদিনে বুঝতে পেরেছে না এ তো আমার সব শেষ করে দেবে। এখন ও একটু ঘুরে বসেছে, আর ঘুরে বসতেই ওর আসল রূপ বেরিয়ে গেছে। তো যাই হোক, গামলা এখন বা এই দুশ্চরিত্রা নারী যা চেয়েছিল জীবনে, যেমনভাবে থাকতে চেয়েছিল, ওকে ভগবান তেমনভাবেই দিন দেখিয়েছে। ও এখন ওই যে আখড়া নিয়েছে না ফ্ল্যাটটা, ওই আখড়ায় ওখানে দেখা যাক ছেলে ঢোকাবে না কি ঢোকাবে, বা কি ঢোকায় না ঢোকায়, কীভাবে থাকে, কীভাবে মস্তিতে থাকে, কটা ছেলের সাথে সম্পর্ক রাখে, রাখতেই পারে, রাখতেই পারে। ও ওর জীবনটা ওই পল্লীর মতো করতেই পারে। বাট ওই আমার মনে হয় যারা ওই পল্লীতে করে তারা লিগালি সম্মানের সাথে করে, আর এরা যারা ঘরে মানুষরূপী সমাজে থেকে নোংরামি করে তাদেরকে পাকড়াও করে গণধোলানি দিয়ে চাপকে চাপকে লাল করে দেওয়া উচিত। আমার এটাই মনে হয়। যেসব নারীরা চলে যাও পল্লীতে নাম লিখিয়ে আসো, পল্লীতে চলে যাও, লিগালি থাকো, সরকারিভাবে কাজ করো, সরকারিভাবে কাজ করো। আমাদের সভ্য সমাজে তোমাদের কোনো স্থান হতে পারে না। কাজটা যখন একই, একের অধিক যখন হয়ে যায়, কাজটা যখন একই, তাহলে তোমরা ডোমেস্টিক অ্যাটমসফিয়ারে থেকে তোমরা এই নোংরামি চালিয়ে যেতে পারো না। তোমরা গিয়ে পল্লীতে নাম লিখিয়ে দাও, সেখানে গিয়ে তোমরা থাকো, সমাজে তোমাদের আলাদা পরিচিতি, তোমাদের এই মনুষ্য সমাজে, আমাদের মতো সামাজিক ঘরোয়া সমাজে তোমাদের কোনো স্থান হতে পারে না।
তোমাদের সরকার স্বীকৃতি দিয়েছে এন্টারটেনমেন্ট করার জন্য, বিকৃত মানুষদের, বিকৃত চাহিদা সম্পন্ন মানুষদের এন্টারটেন করার জন্য পয়সার বিনিময়ে তোমাদের স্থান সরকার করে দিয়েছে। সেইখানে গিয়ে নাম লেখাও, সেখানে গিয়ে তোমরা তোমাদের সার্ভিস দিতে থাকো, তবে তোমরা সেখান থেকে ইনকাম করো। ডোমেস্টিক জায়গায় থেকে একটার পর একটা ধরা ছাড়া ধরা ছাড়া ডোমেস্টিক জায়গায় থেকে পরপুরুষ নিয়ে ঘরে এন্টারটেন করা, এটা আমি মনে করি আইনত অপরাধ। জানি না এটার জন্য কোনো শাস্তি বা কোনো আইন স্টেপ হয় কিনা। তো যদি হয়, যারা করবার নিশ্চয়ই তাদের আওতায় থাকবে, তারা নজর দেবে এবং সেটাকে নিয়ে কিছু স্টেপ নেবে, ঠিক আছে? তো এটা হলো আমার নিজস্ব বক্তব্য, নিজস্ব বক্তব্য। তো এই দুশ্চরিত্রা নারী রং খেলেছে, আর ওর কমেন্ট বক্সে ভরে গেছে যে তুমি ছেলে কবে আনবে, ছেলে কবে, ছেলে কবে। আরে বাবা, আমি ভিউয়ার্সদের বলি, বলো না, ও ছেলে কোনোদিনই নেয়নি। এই <clears throat> রাবণের প্ররোচনায় রাবণ প্রথম থেকেই বলেছিল ছেলে আনবি না, আর ছেলে যদি আনিস অর্ধেক সম্পত্তি আনতে হবে। এটা ছিল ছেলে ফোকলা বা এই রাবণের এই নোংরা চোরটার বক্তব্য, ছেলে আনবি না, আনলে হাফ সম্পত্তি নিয়ে তারপরে আনবি। আমি সন্দীপের হাফ সম্পত্তিও ভোগ করব, সন্দীপের বউও ভোগ করব, সন্দীপের ছেলের নামে সম্পত্তি ভোগ করব, তাই না ফোকলা? হ্যাঁ, ইস কি সুন্দর জিভটা তোর, এত বড় লম্বা, তোর জিভটা এত বড় লম্বা। আচ্ছা, এরপর বলি, অনেকে ওই হাত নিয়ে দেখছি, ওই কিমিনা ঝিমি নাকি একজন আছে, তার হাত নিয়ে একজন দুটো হাতের ছবি দেখা গেছে। অনেকে এটা নিয়ে বলছে যে এটা নাকি সন্দীপের হাত। আমি দেখলাম ভালো করে, না, ওটা সন্দীপের হাত নয়। আর যদি সন্দীপের হাত হয়, আমি বলতে চাই যদি সন্দীপের হাতও হয় তো क्या है, হাতই তো হ্যাঁ, হ্যাঁ হাতই তো হ্যাঁ, और তো কুছ নেই দিখায়া না। যদি হয়, আমি প্রথমত বলছি ওটা ওর হাত নয়, ওর হাত নয়। ওই যে মহিলাটি, ও কিন্তু লাইকে ওই দুশ্চরিত্রা ওই গামলার মতনই, ওরও একটাতে হয় না, ওরও একটাতে হয় না। এখানে এসছিল মানে শূন্যস্থান জায়গাটাকে এই সব নারীরাও ওই যে যেমন বললাম না, এই ফোকলা যেমন আর এই মেয়েটিও তেমন, সেম ক্যাটাগরি, সেম। এ হচ্ছে ছেলে ধরে, এ হচ্ছে মেয়ে ধরে, বুঝতে পেরেছো? মানে মানুষের দুর্বল যখন দেখে কোথায় একটু দুর্বল জায়গা আছে সেখানে কপাট করে গিয়ে ঢুকে পড়ে, বুঝতে পেরেছো? তো এই মেয়েটিও এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে সন্দীপের সাথে আলাপ করে ওর চ্যানেলটাকে গ্রো করার ধান্দায় ঢুকেছিল এবং এই সমস্ত একটু গালগল্প জড়িয়ে রেখে যে চলো এইসব দেখলে তো মানুষ ভালোবাসে, এইসব দেখিয়ে যদি একটুখানি মানুষ ভিউজ একটু আপ করা যায়। তো যাই হোক, এতে সন্দীপের ক্ষতি হয়েছে, কারোর কারোর ভিউজ আপ হয়, বাট সন্দীপের এই ব্যাপারটাতে সন্দীপের ক্ষতি হয়েছে। আমি চাইবো এই যা ক্ষতি হয়েছে এটাকে রিকভার করার চেষ্টা করার জন্যে, আর যেন ক্ষতি না হয়। ও এখন নতুন ব্যবসা করতে যাচ্ছে, হ্যাঁ অবশ্যই ওর জীবন ও নিজে বাঁচবে, কেমন মেয়ে বাঁচবে, ও একদম কচি বাচ্চা নয়, ওর যথেষ্ট জ্ঞান হয়েছে, বুদ্ধি হয়েছে, সেটুকু অধিকার ওর আছে নিজের জীবনসাথী বাছার। ও কেমন মেয়ে নিয়ে ঘর করবে ও নিজে জানে। এই মেয়েটি কিন্তু সেম ওই ফোকলা ক্যাটাগরির, সেম ফোকলা ক্যাটাগরির। এইটুকু আমার শুধু বার্তা থাকবে, এইটুকু আমার বার্তা থাকবে। ওর জীবনের সাথে কি ঘটেছে না ঘটেছে সেটা তো ওর জীবনে লাইফে যদি বলে আমরা শুনবো, আমরা আদার অন্য জায়গা থেকে শুনেছি, হ্যাঁ, তো ওর চ্যানেলে বলবে, ও ভিউজ পাবে, that's enough. কিন্তু এইরকম ধরনের চরিত্রের মহিলারা কারোর বাড়ির বউ হয়ে টিকে থাকা, বউ কেউ না কেউ বানাতে পারে, বউ কেউ না কেউ বানিয়ে নিতে পারে, বাট টিকে থাকাটা ওদের নেচারে নেই, এদের স্বভাবে নেই। একটা বাড়ির বউ হিসাবে টিকে থাকার জন্য অনেক কোয়ালিটি দরকার হয়, সেই কোয়ালিটি এই ধরনের নারীদের মধ্যে থাকে না। অতএব বুঝে শুনে স্টেপ নেওয়াই ভালো। তো সন্দীপের শুভাকাঙ্ক্ষী ছিলাম, আছি এবং থাকবো। আশা করি যেন সন্দীপ এর থেকে যা আছে, ওর যা ভিউয়ার্সরা ওকে খারাপ ভেবেছে, আমি মনে করব ও ওর কর্মের দ্বারা, ও ওর নিজের কর্মের দ্বারা সেই ভিউয়ার্স, সেই ভালোবাসা ফিরিয়ে আনতে পারবে, এটুকু আমি আশা করি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। অনেকটা লং হয়ে গেল, এতটা লং করি না, যদিও দ্বিতীয় ভিডিও দিতে পারবো কিনা জানি না, ওই জন্য একটু লম্বাই হয়ে গেল করতে গিয়ে। আরেকটা ম্যান্ডির বিষয়ে কিছু বলার ছিল, দেখি পরের ভিডিও যদি পারি করতে করে বলবো, কারণ এই ভিডিওটা যদি জুড়তে যাই অনেকটা লং হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব ভিউয়ার্সরা সন্দীপকে খারাপ ভেবে তোমরা দূরে চলে গেছিলে, তাদেরকে বলবো ওর পাশে এসে দাঁড়াও বাচ্চাটার জন্যে, কারণ বাচ্চাটাকে তোমরা সবাই ভালোবাসো, এটাই আমরা দেখেছি, শুনেছি, তাই না? তো ও ভিউজের জন্যে হোক, চ্যানেলটাকে দাঁড় করার, দাঁড় তো চ্যানেল তো দাঁড়িয়েই গেছে, চ্যানেলের জন্যে হোক, ভিউজ একটু পন্থা হয়তো করতে গেছিলো বা হয়েছে বা দেখেছো, তাও কনফার্ম না, আমরা কিন্তু ওর ভিডিওতে কেউ কনফার্ম দেখিনি। মানুষের যে গেস, মানুষের যে মানে এটা দেখা গেছে ওটা দেখা গেছে বলে আমরা যে অনেকে যে ভিডিও করেছে, বা আমিও হয়তো টুকটাক একটু আধটু হিন্টস দিয়েছি, আমি টোটালি ওর বিরুদ্ধাচরণ কোনোদিনই করিনি, কিন্তু যতক্ষণ না ওর মুখ থেকে শুনেছি, তো ভিউজের জন্য অনেকে অনেক কিছু করে, তো সেইটা মনে করেই তোমরা ওর পাশে এসে দাঁড়াবে, এটুকু আমি আশা রাখবো। এবং যেই ভালোবাসা তোমরা দিয়েছিলে সেই ভালোবাসা ওকে দাও ভিউজের মাধ্যমে, এবং গাইড, প্রপার গাইড করো। দিদিরা, যেসব আন্টিরা ওর গাইড করতে, আশা করি সেটা করবে, ছেলেটা বাচ্চাটা যেন ঠিকভাবে মানুষ হতে পারে। আর এটুকুই আমার কামনা, এটুকুই আমার প্রে ওদের উপরে, এই পরিবারটার জন্যে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।